আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো খুবই মজাদার এবং সুস্বাদু রোস্ট। প্রথমে আমরা পাঁচটি মুরগি নিয়ে নিব। এগুলো ভালোভাবে পিস পিস করে এগুলোর এটার মধ্যে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমরা আদা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমরা রসুন বাটা দিয়ে দিব। তারপর আমরা আলাদা টেস্টের জন্য ময়দা দিয়ে দিব। এবার আমরা একটা ফ্রাই একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব।
এবার আমরা ময়দা দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব।
আমরা আর একটু স্বাদের জন্য মরিচ গুঁড়া দিয়ে দিয়ে এবার এখানে আমরা রোস্টগুলো ভালোভাবে ভেজে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার আমরা রোস্টগুলো রেখে দিব। এখানে আমি সবগুলো ভাজা দেখাইনি, কয়টা দেখাইছি। এরপর আমরা পেঁয়াজ কুচি ঢেলে দিব। তারপর আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব পেঁয়াজগুলো রোস্ট হওয়া পর্যন্ত। তারপর আমরা আদা বাটা দিয়ে দিব, তারপর রসুন বাটা দিয়ে দিব। তারপর আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এবার আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচ গুঁড়ো দিয়ে দিব, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আমরা এক্সট্রা একটু তেল দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমরা একটু জিরা গুঁড়া দিয়ে দিব। এবার আমরা দিয়ে দিব আমাদের টক দই। আপনারা চাইলে দুধও দিতে পারেন। এবার আমরা দিয়ে দিব রোস্ট মশলা। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এবার আমরা স্বাদ মতো চিনি দিয়ে দিব।
দেখুন আমাদের রোস্ট। এবার আমরা সস দিয়ে দিব, ভালোভাবে চারা দিয়ে দেব। তারপর আমরা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেব। এবার আমরা আগে থেকে ভেজে রাখা রোস্ট সবগুলো দিয়ে দিব। এবার আমরা সবগুলো আগে থেকে ভেজে রাখা রোস্ট চিকেনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন কতটুকু সুন্দর লাগতেছে। এবার আমরা একটু আগে থেকে গরম করে রাখা দুধ দিয়ে দিব, দিয়ে তারপর নাড়াচাড়া দিব, তারপর ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না আমাদের মাংস সিদ্ধ হয়। দেখুন তৈরি হয়ে গিয়েছে আমাদের খুবই মজাদার এবং সুস্বাদু রোস্ট। আজকের মতো।